শীতের বিদায়, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তে ভ্রুকুটি, রাজ্যে ফিরল আর্দ্র অস্বস্তি। আজ বিশে নভেম্বর পশ্চিমবঙ্গের আবহাওয়ার মেজাজ সম্পূর্ণ ভিন্ন। নভেম্বরের এই সময় যখন শীতের আমেজ উপভোগ করার কথা, তখন দক্ষিণবঙ্গে উল্টো ছবি। বঙ্গোপসাগরে জলীয় বাষ্পপূর্ণ হাওয়ার দাপটে রাতের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেড়ে যাওয়ায় শীতের অনুভূতি কার্যত উধাও। উত্তর পশ্চিম ভারতের শীতল হাওয়ার প্রবেশ বন্ধ থাকায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা প্রায় একুশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। এর মধ্যেই বড় খবর হলো, আগামী শনিবার নাগাদ বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। এই থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত উপকূলবর্তী জেলাগুলিতে আকাশ থাকবে মেঘলা, বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি এবং নামতে পারে হালকা বৃষ্টি। অন্যদিকে উত্তরবঙ্গে আজ ও আগামীকাল পশ্চিমী ঝঞ্ঝার জেরে দার্জিলিং এবং সিকিমের একাংশে হালকা বৃষ্টি হতে পারে। মৎস্যজীবীদের সতর্ক থাকার বার্তা দিয়ে আবহাওয়াবিদরা জানাচ্ছেন, কনকনে শীতের জন্য রাজ্যবাসীকে আপাতত আরও কিছুদিনের অপেক্ষা করতে হবে। ব্যুরো রিপোর্ট, raatdin news network.